নমস্কার বন্ধুরা, Mithu cooking channel এর আরেকটা নতুন recipe তে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি দূরে বা কাছে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলে ভালো আছেন। Mithu cooking channel এর পক্ষ থেকে সকলকে জানাই শুভ বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। বড়দের আমার প্রণাম আর ছোট্টদের অনেক অনেক ভালোবাসা। জানি একটু দেরি হয়ে গেল, কিন্তু কি আর করবো বলুন, দুর্গাপুজো লক্ষ্মী পুজো সব সামলে তারপরে এলাম ভিডিও করতে। তো বেশি কথা না বলে চলে যাচ্ছি মেন ভিডিওতে। আজকের আমার recipe হলো বোঁদে। প্যাকেট বোঁদে কদিন আগে আমার মা দিয়ে গেছিলো, তো আজকে এই বোঁদেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য নিয়ে নিলাম 1 কাপ চিনি। এই যে চায়ের কাপের মাপেই আজকে আপনাদের দেখাবো। আর এই কাপের 1 কাপ জল, আর তার সঙ্গে আরও আধ কাপ, মানে টোটাল 1.5 কাপ জল আমি এর মধ্যে নিলাম। নিয়ে নিচ্ছি দুটো এলাচ, এলাচ দুটোকে থেতো করে নিয়েছি। এবার নিয়ে নেব একটা তেজপাতা। এক প্যাকেট করছি, এক প্যাকেট অনুযায়ী আমি দেখাচ্ছি। একটা তেজপাতাকে আমি কিন্তু ছিঁড়ে দুভাগ করে নিয়েছি। এই পর্যন্ত কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ আছে, গ্যাসটাকে আমি অন করে নিই। এইবার সবগুলো উপকরণ দেওয়ার পর গ্যাসটাকে আমি জ্বালিয়ে দিলাম। তারপরে খুন্তি দিয়ে ভালো করে জলের সাথে চিনিটাকে একটু ঘেটে দেবো, ঠিক এরকমভাবে আপনারাও তাই করবেন। আর যদি দু প্যাকেট করেন তাহলে সেক্ষেত্রে মাপটা ডবল হয়ে যাবে। জলটা মোটামুটি গরম হতে শুরু করেছে আর চিনিগুলো গলতে শুরু করেছে। এবার নাড়তে হবে কিন্তু ক্রমাগত, নইলে চিনিটা তলায় থেকে যাবে আর কিন্তু বিচ্ছিরি একটা দাগ হয়ে যাবে। বোঁদেটাকে আমি একটা প্লেটে সুন্দর করে ঢেলে নিয়েছি যাতে এটা ঢালার সময় কোনো রকমভাবে সমস্যা না হয়। এই যে দেখুন, চিনি শিরাটা একেবারে রেডি। এই মতো অবস্থা গ্যাসটাকে আমি বন্ধ করে দেবো আর শিরাটাকে হালকা একটু ঠান্ডা করে নেবো। কেউ যদি চান এই সময় একটু ফুড কালারও দিয়ে দিতে পারেন, কিন্তু আমি ফুড কালার কোনো খাবারেই দিই না। আমার বাচ্চারা খায় আর আমার ভালোও লাগে না ফুড কালার, তো আমি ফুড কালারটা দেবো না। এই যে দেখুন, শিরাটা একেবারে রেডি। এটার মধ্যে কিন্তু কোনো এক তার দু তারের ব্যাপার নেই সেরকম, কিন্তু জাস্ট একটু হাতে নিয়ে দেখবেন চিটচিট করছে কিনা। আর গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে রেখেছিলাম 10 মিনিটের মতো। দেখুন শিরাটাতে কিন্তু চট করে আমি হাত দিতে পারলাম। এবার আমি বোঁদেটাকে সব দিয়ে দেবো। পুরো ভালোভাবে এই রসটার মধ্যে বোঁদেটাকে নেড়ে চেড়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে সবগুলো। তারপরে ঢাকা দিয়ে আমি 20 মিনিটের মতো রেখে দেবো।
এবার আমি এটাকে 20 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। একদম 20 মিনিটের মতো, আর কোনো কিছু নাড়বো না।
ফিরে এলাম 20 মিনিট পর।
আমি একটা হাত দিয়ে দেখাচ্ছি, এই দেখুন বোঁদেগুলো কত নরম হয়ে গেছে।
তাহলে বন্ধুরা কত সহজে রেডি হয়ে গেল বোঁদে। আর এই বোঁদেটা কিন্তু করে আপনারা রেখে দিতেও পারেন। সামনেই তো ভাইফোঁটা, কালী পুজো, সব অকেশনই বাকি আছে। কেমন লেগেছে আজকের ভিডিও জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করতে কিন্তু ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ।